ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
Uttar Kanya অভিযানে মৃত্যু ঘিরে তরজা অব্যাহত। রাজ্য পুলিশ শটগান ব্যবহার করে না, তাহলে এটা কি? ভিডিও Tweet করে প্রশ্ন অমিত মালব্যর। BJP কর্মী উলেন রায়কে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, এখন বলছেন BJP কর্মীদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল। সত্য সামনে আসছে, Tweet অমিত মালব্যর। Uttar Kanya অভিযানে মৃত্যু ঘিরে তরজা অব্যাহত। রাজ্য পুলিশ শটগান ব্যবহার করে না, তাহলে এটা কি? ভিডিও Tweet করে প্রশ্ন করেছেন অমিত মালব্য। BJP কর্মী উলেন রায়কে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, এখন বলছেন BJP কর্মীদের কাছে আগ্নেয়াস্ত্র ছিল। সত্য সামনে আসছে, Tweet অমিত মালব্যর। Amit Malabya Tweet করেছেন, রাজ্য পুলিশ শটগান ব্যবহার করে না, তাহলে এটা কি? ভিডিও Tweet করে প্রশ্ন করেছেন অমিত মালব্য। BJP কর্মী উলেন রায়কে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে, এমনই Tweet করেছেন অমিত মালব্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল সাংসদ Saugata Ray. সৌগত বাবু, ভিডিও Tweet করে অমিত মালব্য প্রশ্ন করেছেন যে রাজ্য পুলিশ শটগান ব্যবহার করে না, তাহলে এটা কি? এবং তিনি আরো বলেছেন যে BJP কর্মী উলেন রায়কে ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। কি বলবেন?
আমি বলবো, এক হচ্ছে অমিত মালবিয়া কে, আমি BJP র সাংসদ বা বিধায়ক নয়। দুই, একটা ভিডিওতে ছবি দেখালেই হয় না, ছবি মর্ফ করা যায়। একটা লোকের হাতে বন্দুক ধরিয়ে সেই ছবিও তৈরি করে দেওয়া যায়। সুতরাং যতক্ষণ না সেন্ট্রাল ফরেন্সিক রিসার্চ ল্যাবরেটরি থেকে এটা ভেরিফাইড হচ্ছে, আমি এটা মানব না। তিন, কোনো প্রশ্নই হয় না কাউকে ঠান্ডা মাথায় খুন করা, পুলিশ কেন করতে যাবে? যেটা হয়েছে সেটা হচ্ছে BJP র লোকরা ইট ছুটছিল, আগুন লাগাচ্ছিল, ব্যারিকেড ভেঙে দিচ্ছিল। তাকে রোধ করতে পুলিশ জল কামান ব্যবহার করেছে, টিয়ার গ্যাস ব্যবহার করেছে। পুলিশ তো বলছে তারা লাঠি চালায়নি, তারা গুলি চালায়নি। একটা ছবি দেখালেই হয়ে যাবে? এটা ভেরিফাইড হোক, ওরা আদালতে যান, যদি আদালত অর্ডার করে তখনই ভেরিফাইড হবে। অমিত মালবিয়া কে আমি জানি না, তাই তার বক্তব্যের কোনো গুরুত্ব আমি দিচ্ছি না।
অনেক ধন্যবাদ আপনাকে।
Mister Sourav De, high flying executive. আজ হিল্লি, কাল দিল্লি। ফ্লাইট মিস করার টেনশন করেন না, কিন্তু রোজ মেয়ের স্কুল বাস মিস করার টেনশন।
টাটা।
চাটা দিও।
সৌরভের সকাল এভাবে হয়।
Good morning.
তবে সবার সকাল যেভাবে হয়, আপনি চোখ মেলার আগে যা ঘটেছে সব খবর। ABP Ananda, আনন্দ সকাল, সোম থেকে শুক্র সকাল 8টায়।